তো অনেক দিন ধরে ভাবছিলাম ছাদে আসবো, ছাদে আসাই হয় না। আর আজকে কাজ ছুটি ছিল, তাই ভাবলাম একটু ছাদে যাই। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা হয়তো বুঝেই গেছো আজকে কী দেখাতে যাচ্ছি। আর আমি খুব এক্সাইটেড অনেক দিন ধরেই যে কবে আসবে কবে আসবে। তো ফাইনালি আজকে অর্ডারটা আসার কথা আছে, তো এখনও ফোন করেনি, দেখি কখন আসে, ঠিক আছে। তো আমাকে ফোন করলেই আমি নিচে গিয়ে তাড়াতাড়ি। তো ফাইনালি অর্ডারটা চলে এসছে। হ্যালো, हाँ कहाँ पे हो? हाँ नीचे हो, ठीक है मैं आ रहा हूँ नीचे। हाँ हाँ आ रहा हूँ। তো অর্ডারটা চলে এসছে, আমি নিয়ে আসছি গিয়ে, ঠিক আছে, ওয়েট। তো ফাইনালি আমার কাছে অর্ডারটা এসে গেছে, আর দেখতেই পাচ্ছ পুরো একদম আওয়াজ শুনতে পাচ্ছ তো। আর এটা ভাই আমি অনেক টাকা জমিয়ে এটা কিনেছি, ঠিক আছে। মোটামুটি এক মাস লেগেছে এটা কিনতে আমার, কারণ মধ্যবিত্ত বাড়ির ছেলে আমি ভাই, অত টাকা আমার কাছে নেই। তো কিছু কিছু করে জমিয়েছি, তারপরে এটা কিনেছি। তো এখন এটা আনবক্সিং করবো। তার আগে বলে দিই, তোমরা তো হয়তো দেখেই ফেলেছো, কী আর বলবো, তাহলে আনবক্সিং করছি, ঠিক আছে। ভাই অনেক দিনের স্বপ্ন ছিল কিনবো, তো ফাইনালি কিনেই ফেলেছি। আর এই যে যেটার কথা বলছিলাম, এই যে দেখো, এটার কথা বলেছিলাম, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই ফাঁকাটা, এই ফাঁকাটা এই যে এটার মধ্যে নেই, কোথায় গেল, এই যে এটার মধ্যে নেই, দেখো দুটোই কিন্তু আলাদা। আর এটা সাইজে অনেকটা বড়, এটা সাইজে কিন্তু অনেকটাই ছোট, দেখতেই পাচ্ছ, দেখো কতটা ছোট দেখো। আর এটার থেকে এটা অনেকটা মজবুত। তো আমি অ্যাটাচ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো খুলছি, এটা খুলতে হবে ভাই ভাই। দেখো এটা হচ্ছে তোমার একটা মোবাইলের আছে আর একটা ক্যামেরার আছে, ঠিক আছে। যাদের ক্যামেরা আছে তারা ক্যামেরা ব্যবহার করে, আমার তো ফোন, তো আমি ফোনে এটা ব্যবহার করব। আর এটা হচ্ছে মানে এটা ক্যারি করার জন্য একটা ব্যাগ দিয়েছে, দেখো ব্যাগটা ভালোই, দেখতেই পাচ্ছ, এই দেখো ভালো ব্যাগটা ভালো।
তো এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা নর্মালি এরকম মাইক, আর এটা এখানটায় ঢুকিয়ে দেওয়ার জন্য, আর এটা দিয়েছে কারণ সাইডে যদি কোনো আওয়াজ হয় মানে সেটা আটকানোর জন্য এটা দেওয়া, ঠিক আছে। আর এটা ফাইনালি এসে গেছে, আমি খুবই খুশি আজকে। তো এখন যে মাইকটাতে শুনছো ওটা তো আমার নর্মালি মাইক ছিল, এবার আমি যে ভিডিওটা বানাবো সেটা হলো এই মাইকে হবে, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা দেখো, প্রথমে এটার সঙ্গে এটা লাগিয়ে দিই, হয়ে গেছে অ্যাটাচ। এখন এটার সঙ্গে লাগিয়ে দিই, রেডি এখন, ঠিক আছে। তো এখন যে ভিডিওটা হবে মানে পুরোটা যেটা করব আমি সেটা এই মাইকে হবে, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এখন ওই আওয়াজটা আর এই আওয়াজটার মধ্যে কতটা পার্থক্য। মানে আমি যদি একটু চুপ হই তাহলে তোমরা বুঝতে পারবে যে ওই মাইকটা কতটা মানে নয়েজ ক্যান্সেলেশন ছিল, মানে সাইডের যে আওয়াজটা কতটা আসছিল, আর এই মাইকটা কিন্তু সেটা আসছে না। তো দেখো আমি একটুখানি চুপ হচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো আমি একটু চুপ হচ্ছি, দেখো তো সাইডের কোনো আওয়াজ আসছে, মানে হাওয়া বা কোনো গাড়ি ঘোড়ার যে আওয়াজটা সেটা কিন্তু আসছে না, কিন্তু ওই মাইকটা আমার আসছিল। তো বুঝতে পারছো মানে এই মাইকটা কতটা মানে বেটার আর কতটা ভালো। তো আমি সবাইকে বলবো যে এটা তোমরা যদি চাও পারচেস করতে পারো, আর যদি তোমরা কিনতে চাও তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিনে নিও। আর এটা আমার পড়েছে, আমার দুটো মোটামুটি 1700 টাকার মধ্যে পড়েছে, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো বাই বাই।